নিয়ামতপুরে বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিয়ামতপুরে বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ তোফাজ্জল হোসেনের পাঠানো রিপোর্টে বিস্তারিত। সারা দেশের ন্যায় নওগাঁর নিয়ামতপুরে উপজেলা বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের সুস্থতা ও রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। তেইশে আগস্ট বেলা সাড়ে পাঁচটায় দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইসাহাক আলী সরকারের সভাপতিত্বে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। নওগাঁ জেলা ছাত্রদলের সহসভাপতি ও নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি এম কাউসারুল ইসলাম রতনের উপস্থাপনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও রসুলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ হোসেন টিটু, আলহাজ আরিফ কাউসার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু, সহ যুব বিষয়ক সম্পাদক মোখলেসুর রহমান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মতিউর রহমান মতিন, কার্যকরী সদস্য সামাদ সোনার প্রমুখ। আলোচনা শেষে মির্জা ফকরুল ইসলাম আলমগীরের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।